হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি। আজ আপনাদের সাথে শেয়ার করব প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই। তার জন্য এখানে আমি সমস্ত টুকরোগুলোকে আগে থেকেই কেটে নিয়েছি। এখানে ফ্রন্ট পার্টটাকে আমরা ফার্স্টে সেলাই করব, তাই এখানে ফ্রন্ট পার্টটাকে আলাদা করে নেব এবং ফ্রন্ট পার্টের সোজা দিকের ওপর লাইনিংটাকে এখানে বসিয়ে নেব। গলা যেহেতু আগে থেকে এখানে কাটিং করা রয়েছে, তাই গলার পাশ দিক দিয়ে দুই সুত করে সেলাই করে নেব পুরোটা। গলার পাশ দিক দিয়ে তারপরে ছোট ছোট কাট করে নেব। এই কাটগুলো করলে গলাটা ফিনিশিং ভালো হয়। তারপরে আমরা লাইলিনের ওপরে ছোট একটা চাপ সেলাই দিয়ে নেব। উল্টে নেওয়ার পরে গলার ধার দিক দিয়ে একটা করে আবারও চাপ সেলাই দিয়ে সমস্ত যেই মেন ফেব্রিকের সাথে লাইনিংটাকে পুরোপুরি অ্যাটাচ করে নেব। এখানে মেন ফেব্রিকের সাথে লাইনিংটা পুরোপুরি অ্যাটাচ করে নেওয়ার পরে যে এক্সট্রা কাপড়গুলো থেকে যাবে সেগুলোকে আমরা কেটে বাদ দিয়ে নেব। তারপরে আমরা আর একটা যে পার্ট রয়েছে সেই পার্টটাকে একই রকমভাবে আমরা তৈরি করে নেব। এই পার্টটারও এক্সট্রা কাপড়গুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো এখানে আমার দুটো পার্টই তৈরি করা হয়ে গেছে। এখানে আরও একটা যেটা আমাদের অ্যাটাচ করতে হবে, তার জন্য আমি সেটাকে ফার্স্টে দেখে নেব কোন পার্টটার সাথে কোন পার্টটাকে এখানে অ্যাটাচ করব। ওটা দেখে নেওয়ার পরে আমাদের এখানে লাইনিংটা নিয়ে নিতে হবে এবং এই পার্টের নিচের দিকে লাইনিংটাকে বসিয়ে দিতে হবে। তারপরে লাইনিংটার সাথে মেন ফেব্রিকটাকে অ্যাটাচ করে নেব। এই পার্টেও যে এক্সট্রা কাপড়গুলো থেকে যাবে সেগুলোকে কেটে বাদ দিয়ে নেব। তারপরে আমাদের এখানে নিচের দিক থেকে ধরতে হবে, নিচের দিক থেকে ধরে দুটো পার্টকে এক জায়গায় করে সেলাই করে নেব। এই পর্যায়ে সেলাই করার সময় টানাটানি করলে হবে না, তাহলে কাপড় ছোট বড় হয়ে যাওয়ার চান্স থাকে। তো আলতো হাতে এটাকে সেলাই করে নেওয়ার পরে এখানে একটা চাপ সেলাইও দিয়ে নিতে হবে। সোজা দিকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপর এখানে আমাদের অপর যে আর একটা পার্ট ছিল সেটাকেও সেম আগেরটার মতন একই রকমভাবে এখানে তৈরি করে নেব। এবার হুক আর হুকের ঘর করার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নেব। তারপরে আমাদের বাঁ হাতের যেই পার্টটা থাকবে সেই পার্টটার সাথে আমাদের সোজা দিকের ওপরে এই যে আমাদের কাপড়টা নিলাম সেটাকে ডবল ভাঁজ করে সেলাই করে নেব দুসুত করে। তার ওপরে একটা চাপ সেলাই দিয়ে এই কাপড়টাকে পুরোটাই উল্টো পার্টে নিয়ে গিয়ে সেলাই করে নেব। পুরোটাই এখানে উল্টো পার্টে নিয়ে গিয়ে সেলাই করতে হবে। এই পার্টটা তো আমাদের রেডি হয়ে গেল। অপর যেই পার্টটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ডান দিকের পার্ট। তো ডান দিকের পার্টে এখানে আমাদের সেলাই করার জন্য উল্টো দিকের সাথে পট্টিটাকে অ্যাটাচ করব। করার পরে পট্টিটার ওপরে একটা চাপ সেলাই দিয়ে নেব।
তারপরে আমাদের যেটা করতে হবে, আমরা যেইখানে সেলাইটা করেছি ঠিক সেই সেলাইয়ের ওপর দিয়ে এখানে পট্টিটাকে রেখে দেব। এই এই সেলাইটার ওপর দিয়ে পট্টিটাকে রেখে আমাদের এখানে আরও একটা সেলাই দিয়ে নিতে হবে। এটা কিন্তু ভেতরের দিকে আসবে না, এটা বাড়তি হবে। তো ডান পাশের দিকেরটা আমরা এখানে বাড়তি রেখেছি। এই তো আমাদের এখানে হুক আর হুকের ঘর করা কমপ্লিট হয়ে গেল। এবার দুটো পার্টকে এক জায়গায় রেখে দেখে নিতে হবে যে ছোট বড় হলো নাকি। ছোট বড় হলে, সামান্য ছোট বড় হলেও এখানে ছেটে বাদ দিয়ে দিতে হবে। তারপরে আমরা চলে আসবো আমাদের ব্যাক পার্টে। তো ব্যাক পার্টে এখানে আমাদের প্লেন গোল করতে হবে গলাটা। তো তার জন্য এখানে আমরা ফার্স্টেই দড়ি দুটোকে তৈরি করে নিলাম। দড়ি দুটোতে আগে তৈরি করে নিতে হবে, তার জন্য করে নিলাম। এখানে আমাদের ব্যাক পার্টটা করার জন্য ব্যাক পার্টের যেটা আমাদের সোজা দিক রয়েছে, সোজা দিকের ওপরে এখানে আমরা লাইনিংটাকে রাখবো। রাখার পরে আমরা যেই জায়গাটাতে আমাদের দড়িটা অ্যাটাচ করব সেই জায়গায় একটা মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পরে সেই জায়গাটাতেই আমরা দড়িটাকে অ্যাটাচ করব। আর গলা যেহেতু এখানে আগে থেকেই কাটা রয়েছে, তাই গলার পাশে দুই সুত করে জায়গা রেখে আমরা পুরোটা এখানে সেলাই করে নেব। এখানে সেলাই করার পরে ছোট ছোট এই কাটগুলোকে কিন্তু দিয়ে নিতেই হবে। এই কাটগুলো দিলে আমাদের গলাটার ফিনিশিংটা সবথেকে ভালো হয়। তাই এখানে কাটগুলো দিয়ে নেওয়ার পরে আমরা লাইলিনের ওপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপরে লাইলিনটাকে উল্টে পেছনে, তারপরে সামনে এদিকেও আমাদের আর একটা করে ধার বরাবর চাপ সেলাই দিয়ে নেব। মেন কাপড়টার সাথে লাইলিনটাকে পুরোটা অ্যাটাচ করে নেওয়ার পরে এক্সট্রা যে কাপড়গুলো থাকবে সেই কাপড়গুলোকে আমরা কেটে বাদ দিয়ে নেব। তারপরে আমাদের এই পার্টটাকে মিডিল বরাবর ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে ভাঁজের থেকে আমরা চওড়াতে নেব সাড়ে চার ইঞ্চি আর লম্বাতে নেব চার ইঞ্চি। তো টেকেন দেওয়ার জন্য আমরা এই মাপটা নিয়ে নেব আর হাফ ইঞ্চি এখানে সেলাই করব। তাহলে আমাদের পুরোপুরি এক ইঞ্চি যেটা আমরা ব্যাক পার্টে নিয়ে থাকি সেটা আমাদের পুরোপুরি চলে আসবে। তো এভাবে আমরা এই টেকে মার্ক অনুযায়ী যেখানে যেখানে আমরা এখানে লাইন টেনেছি ঠিক সেখানে সেখানে আমরা সেলাইটা করে নেব। এখানে আমাদের টেকেন সেলাই করে নেওয়া হয়ে গেছে। এবার পালা হচ্ছে আমাদের কোমর পটি লাগানো। তার জন্য দেখো এখানে আমরা চওড়া আর লম্বাই করে একটা কাপড় কেটে নিয়েছি, লাইলিন কাপড়। তারপরে নিচের দিক থেকে হাফ ইঞ্চি করে ধরে নিয়ে আমরা পুরোটাতে এখানে সেলাই করে নেব। এবার এই পট্টিটার ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে এটাকে উল্টে আবারও একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপরে এখানে পুরোটাতেই ওপর ভেতরের দিকে নিয়ে এসে পুরো কাপড়টাকে ভেতরের দিকে নিয়ে এসে চাপ সেলাই দিয়ে নেব। তারপরে সোজা করে আমাদের যে এক্সট্রা কাপড়গুলো এখানে থেকে যাবে সেই কাপড়গুলোকে আমরা কেটে বাদ দিয়ে নেব। তো আমাদের এখানে ব্যাক পার্টটাও রেডি হয়ে গেছে। এবার আমাদের ফ্রন্ট পার্টটা আর ব্যাক পার্টটা মেলাতে হবে। তো ফ্রন্ট পার্টে আমরা কোমর পটিটা অ্যাটাচ করে নিই, সেটা এবার করব। তো ফ্রন্ট পার্টের সাথে আমাদের ব্যাক পার্টটা এক ইঞ্চি ছোটো বড় রয়েছে, তাই আমাদের এখানে ফ্রন্ট পার্টে এক ইঞ্চির একটা টেকেন দিয়ে নিতে হবে। তাই প্রথমে এখানে আমি ধার দিয়ে মিডিল করে নেব। মিডিল করে নেওয়ার পরে পৌনে তিন ইঞ্চি চওড়া একটা টেকেন দিয়ে নেব। এখানে চওড়াতে হচ্ছে পৌনে তিন ইঞ্চি নিতে হবে। আর আমাদের গ্যাপটা যেটা সেটা হচ্ছে এক ইঞ্চির একটা সেলাই দিতে হবে এখানে, তাহলেই আমাদের এখানে টেকেন দেওয়া হয়ে যাবে। আর নিচে এখানে আমরা এবার কোমর পটিটাও অ্যাটাচ করে নেব। সেম ব্যাক পার্টটা যেভাবে করেছি একই রকমভাবে ফ্রন্ট পার্টটাও করে নেব। ফ্রন্ট পার্টটা এখানে টেকেন দেওয়া পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের হাতা। হাতা আমাদের এবার হাতা যেহেতু আমাদের একটু শর্ট পড়েছিল তাই আমাদের আগে থেকে এখানে কাপড়টা কেটে রেখে দিয়েছিলাম মাপ করে, তো সেই অনুযায়ী আমরা সোজা দিকের সাথে এখানে সোজা দিকটা দিয়ে ও অপর দিকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপরে আমাদের লাইনিংটা এখানে সোজা দিকে বসাবো। সোজা দিকে বসিয়ে হাফ ইঞ্চি করে নিচের দিকে সেলাই করব। সেলাই করে নেওয়ার পরে এখানে লাইনিংয়ের উপরে আরও একটা চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে এটাকে উল্টে নেব। উল্টে দেওয়ার পর এখানে পুরোটাতে অ্যাটাচ করে নেব লাইনিংয়ের সাথে ভালোভাবে। তারপরে আমাদের যে এক্সট্রা কাপড়গুলো থাকবে সেগুলোকে আমরা কেটে বাদ দিয়ে নেব এবং মিডিল বরাবর একটা চাপ সেলাই দিয়ে নেব। একই রকমভাবে আমরা অপর সাইডের হাতাটাও তৈরি করে নেব। এবার হচ্ছে আমাদের হাতার সাথে ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্ট জয়েন করার পালা। তার জন্য এখানে দেখো ব্যাক পার্টের সোজা দিকের সাথে ফ্রন্ট পার্টের সোজা দিক রেখে দিলাম এবং পুট লাইনটা এখানে হাফ ইঞ্চি করে নিয়ে হাফ ইঞ্চি করে নিয়ে পুট লাইনটা এখানে আমি সেলাই করে নেব। তারপরে আমি এখানে সোজা করে নেব দুটোকেই এবং হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব। এবার হাতার যে মিডিল পয়েন্টের সাথে আমরা যে পুট লাইনের মিডিল পয়েন্ট হয়েছিল সেটাকে আলতো হাতে এভাবে সেলাই করে নেব। এখানে টানাটানি করলে ছোট বড় হয়ে যাওয়ার চান্স থাকে, তার জন্য এখানে পুরোটাই আলতো হাতে করে নিতে হবে। এখানে আমাদের দুটো হাতায় লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পুট লাইনটা দেখে নেব যে ঠিকঠাক এসেছে নাকি। তো এখানে আমাদের পুরো পারফেক্টভাবেই এসেছে। এবার হচ্ছে আমাদের ফিটিংস করার পালা। তার জন্য এখানে আমি কাপড়গুলোকে একটার পর একটা রেখে ভালোভাবে এখানে পিন আপ করে নেব। তারপর আমাদের যেই মাপটা রয়েছে সেই মাপ অনুযায়ী আমরা মেপে নেব। আর আমাদের যতটা এক্সট্রা কাপড় থাকবে সেটাকে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে এক ভাগ আমাদের এই পাশের দিকে আমাদের মার্ক করে নিতে হবে, আর একটা ভাগ হচ্ছে অপর পাশের দিকে মার্ক করে নেব। আমরা যে দাগ দিয়ে নিয়েছিলাম সেই দাগ বরাবর এখানে আমরা সেলাইটা দিয়ে নেব। তো সেলাই দিয়ে নেওয়ার পরে আমাদের যে এক্সট্রা কাপড় বাড়তি কাপড়গুলো থেকে যাবে সেগুলোকে আমরা কেটে বাদ দিয়ে নেওয়ার পরে এখানে পাশ দিক দিয়ে আরও একটা সেলাই করে নেব। তারপরে এই ব্লাউজটাকে আমরা পুরোপুরিভাবে উল্টে নেব। তো আমাদের এখানে ব্লাউজটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।